ভাই লিখিত 40 বছর আপনি গ্যারান্টি পাবেন। আল্লাহ পাক যদি আমাদের বাঁচায় রাখে তাহলে আমরা ঠিক করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
40 বছরের
মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, তাও আবার রং সহকারে।
রং সহকারে কমপ্লিট,
ভাই মাত্র 7000 টাকা বেডরুম ডিজাইন করে দেবো।
মাত্র ৭,০০০ টাকা পসিবল করা।
জি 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 ভাই জি। একটা গলির ভিতরে দেখেন খুব সুন্দর এবং ইউনিক ভাবে একটা কাজ করে দিয়েছি আমি।
এখানে একটা সিলিং আছে।
রং সহ যদি করান মাত্র 100 টাকা রানিং ফিট, কর্নার হলো 500 টাকা।
হুম হুম
সিম্পল কাজ পছন্দ করে তার জন্য একদম হোয়াইটের ভিতরে এই কাজটা আমরা করে দিয়েছি।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো রেখেছে। আজকে কোথায় নিয়ে আসেন ভাই আমাদেরকে?
ভাই এটা লেগে ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আমাদের অফিসের পাশেই এই কাজটা করা হয়েছে আর কি।
ওকে, দেখতে পাচ্ছেন খুবই আকর্ষণীয় ভাবে এই ডিজাইনটা করা হয়েছে। আপনারা যারা ফ্ল্যাট ডেকোরেশন করেন আপনারা কিন্তু এরকম করে ডিজাইন করতে পারেন, কারণ এরকম ডিজাইন কিন্তু খুবই সুন্দর লাগে। অনেকে অনেক ধরনের লাইটিং কালার করে, এই লাইটটা কিন্তু খুবই স্পেশাল, দেখতে পাচ্ছেন ডিজাইনটাও খুবই সুন্দর। তো আমরা এই বাসার প্রতিটা কাজ দেখাবো এবং প্রাইস সম্পর্কে ধারণা দিব। আমরা প্রথমে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু জানতে চাই।
ভাই আমাদের অফিস হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, আর বর্তমানে এই কাজটা কোনাখোলার পাশেই করা হয়েছে, আমাদের অফিসের পাশেই করা হয়েছে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে কাজ করেন ভাই।
আমরা সারা বাংলাদেশে কাজ করি ভাই।
আজকে নাকি মাত্র ৭,০০০ টাকায় বেডরুম ডিজাইন দেখাবেন,
হ্যাঁ ভাই, মাত্র 7000 টাকা বেডরুম ডিজাইন করে দেবো।
মাত্র ৭,০০০ টাকা পসিবল করা।
জি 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 ভাই জি
ওকে, তো ডিটেইলস আপনারা ভিডিওতে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু পার্ট বাই পার্ট আপনারা সকল কিছু জানতে পারবেন।
জি ভাই
তো আমরা আজকে ফার্স্টে এই যে মানে ড্রয়িং এবং ডাইনিং পাশাপাশি, যেহেতু আমরা ড্রয়িং এর সিলিংটা একটু দেখাই। আচ্ছা, এই যে সিলিংটা, এটা আপনার ক্লায়েন্টের পছন্দই করা, তাই না?
জি জি ভাই, এটা ক্লায়েন্টের পছন্দ করা। ওই ভাই সিম্পল ডিজাইন পছন্দ খুব ভালো করে, তার জন্য এইভাবে আমার ছবিতে দেখাইছে যে ভাই এইভাবে করে দেওয়ার জন্য, তার জন্য এইভাবে করে দিছে আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা ভাই, এরকম একটা সিলিং করতে মানে কেমন খরচ, স্কোয়ার ফিট কত করে?
মাত্র 250 টাকা স্কোয়ার ফিট, তাও আবার রং সহকারে।
রং সহকারে কমপ্লিট।
জি একদম রং সহকারে কমপ্লিট, লাইট আর তার মালিক পক্ষ দেবে, আর মাত্র 250 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এইখানে আরেকটা সিলিং আছে, এটা হচ্ছে ডাইনিং স্পেসের উপরে। এই সিলিংটা স্পেস অনেক বড়, রাউন্ড সিলিং, এটা হচ্ছে স্কোয়ার সিলিং। এই রাউন্ড সিলিং এর মানে ডিজাইনটাও তো আপনার ক্লায়েন্টই আপনাকে পছন্দ করে দিয়েছে, তাই তো?
জি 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 জি
আচ্ছা, এগুলো সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, তাই না ভাই?
জি ভাই, সম্পূর্ণ কাজটাই জিপসাম দিয়ে করা।
ভাই এগুলো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকতেছে?
ভাই লিখিত 40 বছর আপনি গ্যারান্টি পাবেন। আল্লাহ পাক যদি আমাদের বাঁচায় রাখে তাহলে আমরা ঠিক করে দিয়ে আসবো ইনশাল্লাহ এর ভিতরে।
40 বছরের। ওকে, মানে 40 বছরের গ্যারান্টি পাইলে তার কিছু লাগে না আসলে।
জি জি
এই ধরনের ডিজাইন আসলে বোর্ড দিয়েও করা যায়, কিন্তু বোর্ডে কিন্তু ফাটল ধরে অনেক কিছু হয়, কিন্তু জিপসামে আসলে কিছুই হয় না,
জি জি ভাই, আপনি আমাদের কাজের ফিনিশিং দেখেন এবং রাউন্ডের যে ফিনিশিংটা সেগুলো দেখেন। আপনার জিপসামে যারা কাজ করে অনেকে আছে কিন্তু দেখবেন অনেক ফিনিশিং ঠিকঠাক মিলাতে পারে না।
মানে মিলাতে পারে না, ফিনিশিং ঠিক আসে না, ঢেউ আসে। ঠিক আছে, এটা ফিনিশিং দেখেন,
জি জি জি। আর আপনি আমাদের যে কাজটা এখন দেখতেছেন এটা কিন্তু অন্যরকম একটা কাজ আর কি।
খুবই নিখুঁত ফিনিশিং এবং নিখুঁত ভাবে কাজগুলো করা। তার কারণ হচ্ছে এটা অনেকটাই মানে এক্সপেরিয়েন্সের উপর ডিপেন্ড করে কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এই সিলিং গুলো সেম প্রাইস।
জি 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 ভাই, এগুলো সেম প্রাইস, মাত্র 250 টাকা পার স্কোয়ার ফিট রং সহকারে।
ওকে, এরপরে এই গ্যাপে একটা সিলিং আছে, রাউন্ড সিলিং।
জি
মানে প্রতিটা জায়গায় সিলিং করে দেওয়া হয়েছে দেখেন।
জি জি
আর এই সিলিং এর মানে কালারের সাথে দেওয়ালের ইয়াগুলো অনেক ম্যাচিং হয়ে গেছে, দেখতে বেশি সুন্দর লাগে।
জি ভাইয়া, দেওয়ালের রংগুলোও কিন্তু আপনারা চাইলে আমাদের লোক দিয়ে করাতে পারেন। যারা জিপসামে রং করে তারাও কিন্তু দেওয়ালের রংগুলো করে।
ওকে, মানে টাইলস হয়ে যাওয়ার পরে উপরে যে দেওয়াল ফিনিশিং সিলিং যা যা আছে সবকিছু আপনাদের দিয়ে করাতে পারবে।
জি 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 ভাই, জি।
এছাড়া টিভি ক্যাবিনেট, তারপর হচ্ছে জানালার গেট, দরজার gate, round ceiling সবই করতে পারেন।
জানালা gate, round gate, হ্যাঁ হ্যাঁ, জি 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 ভাই, দেখেন এই একটা গলির ভিতরে দেখেন খুব সুন্দর এবং ইউনিক ভাবে একটা কাজ করে দিয়েছি আমি।
আচ্ছা, আমার কি বেডরুম দেখান তো ভাই, এখানে একটা সিলিং আছে। ওকে, এবার আমরা একটু বেডরুম দেখি ভাই। চলে আসলাম বেডরুমে। দেখেন বেডরুমে কিন্তু বর্ডার, কর্নার এবং সিলিং রোজ করা হয়েছে। আমরা যেটা বলতেছিলাম ভাই, মাত্র ৭,০০০ টাকায় নাকি করা পসিবল, এইটাই কি সেই
এইটাই কাজ, এই কাজটা হলে গিয়ে মাত্র ৭,০০০ টাকা। রং সহ যদি কাজ করে তাহলে আপনার কিছু সামথিং কিছু বাড়বে, ১০,০০০ টাকা হলেও হতে পারে।
একটা বেডরুম ফুল কমপ্লিট? প্রতিটা বেডরুমে কি বর্ডার, কর্নার, সিলিং রোজ করা?
জি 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 জি, প্রত্যেকটা রুমই আর কি একই ডিজাইন করা হয়েছে। ভাই সিম্পল কাজ পছন্দ করে তার জন্য একদম হোয়াইটের ভিতরে এই কাজটা আমরা করে দিয়েছি ভাই।
আচ্ছা, মাত্র ৭,০০০ টাকা হলে আপনারা এরকম বেডরুম ডিজাইন করে নিতে পারেন। দেখেন বর্ডার, কর্নার এবং সিলিং রোজ দিয়ে।
একটা সিলিং রোজ যদি আপনি করাতে চান, দেখেন ভাই এই সিলিং রোজটা মাত্র ২,০০০ টাকা পার পিস।
হ্যাঁ, পার পিস ২,০০০ টাকা যদি কেউ পিস হিসেবে নিতে চায়।
জি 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 জি, আপনার আমরা ৫৬ ইঞ্চি ফ্যানের ফুল করি এবং আপনার ৩২ ইঞ্চি ফ্যানের ফুল আছে।
ওকে, এরপরে
হ্যাঁ, অনেক টাইমে অনেক ডিজাইনের আর কি আছে।
আচ্ছা, এই পাশে আরেকটা বেডরুম আছে, এখানে কিন্তু বর্ডার, কর্নার এবং সিলিং রোজ আছে।
জি
মানে রুম হিসেবে আপনারা যদি প্যাকেজ নেন সেটাও নিতে পারবেন, অথবা যদি কেউ চান যে আমি পিস হিসেবে নেবে সেটাও নিতে পারবে, তাই তো?
জি জি জি, দেখেন ভাই রং সহ যদি করান মাত্র ১০০ টাকা রানিং ফিট, কর্নার হলো ৫০০ টাকা।
হুম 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 ওকে,
আচ্ছা, এই ৩২ ইঞ্চি ফুলটা আপনি দেখতেছেন, এইটা কিন্তু নতুন ২০২৫ সালের নতুন ডিজাইন, মাত্র ২,০০০ টাকা।
একদম নিউ ডিজাইন। আচ্ছা আচ্ছা, মাত্র ২,০০০ টাকা হলে এরকম ডিজাইন করে নিতে পারবেন।
জি দেখেন ভাই আরেকটা জিনিস, এইখানে কিন্তু ভীম ছিল, হ্যাঁ মাত্র ১ ফিট ১ ফিট বিমটা ছিল।
আচ্ছা, এই বিমটাকে মিলাই দিয়েছে না?
আমরা আবার কি করছি, জিপসাম দিয়ে সুন্দরভাবে ডিজাইনটা করে আবার লাইটিং সিস্টেম করে দিয়েছি তিনটা।
ওকে, মানে এটা দেখলে মনে হয় একটা ডিজাইন করা হয়েছে, ঠিক আছে, এমন ভাবে করে দেওয়া হয়েছে।
জি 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 জি,
এই ছিল মোটামুটি এই বাসার যে টোটাল কাজটা। তো ভাইরা কিন্তু সারা বাংলাদেশে কাজ করে থাকে। এই প্রজেক্টটা করতে আপনাদের কতদিন সময় লেগেছে?
এই প্রজেক্টটা করতে আমাদের টোটাল খরচ মানে সময় লাগছে আপনার ১ মাস।
এক মাসের ভিতর ফুল কমপ্লিট করে দিয়েছেন।
জি জি জি, এবং দেশ ও দেশের বাইরে যে যারা যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক এবং শুভেচ্ছা।
আচ্ছা,
আর যারা ভিডিওটা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন। আর যারা কাজ করাতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি। এবং আপনার যত সমস্যা যে কাজের বিষয়ে বা যারা প্রবাসে থাকেন, আপনারা লাইট কিনতে সমস্যা, আমি কিন্তু আপনাদের ওই লাইটের কেনার জন্য ই দেবো আর কি, সাজেশন দেবো।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি লাইটগুলো ফিটিং করতে আমি করে দেবো যদি আপনারা আমাকে বলেন, ঠিক আছে?
হুম হুম,
তো আপনারা আমাদের দিয়ে যদি কাজটা করান অনেক হেল্প পাবেন আর কি।
ওকে ভাই, আরেকটা প্রশ্ন লাস্ট করতে চাই, সেটা হচ্ছে এই বাসাতে টোটাল জিপসামের কত টাকা বিল আসছে?
ভাই এখন যে কাজটা দেখতেছেন মাত্র 1,20,000 টাকা খরচ গেছে।
হুম হুম, 1,20,000 টাকা এরকম সুন্দর করে যদি বাসা ডিজাইন করা যায় তাহলে আর কিছু লাগে?
জি ভাই।
সো আপনারা কিন্তু চাইলে এরকম রিজনেবল প্রাইসে কম সময়ে এক মাসের ভিতরে কাজগুলো করে নিতে পারেন। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, সারা পৃথিবী থেকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।